নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে নতুন ব্লগে নেমে গেলাম। আর জানো তো, একটু নিখুঁত পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করার জন্য না আমাকে অনেক সকাল থেকে সংসারের কাজগুলো শুরু করে দিতে হয়। সেই দেখো, অনেক কিন্তু সকাল থেকে কাজগুলো করে নেওয়ার পরেই কিন্তু আমি এই দেখো এই বাসন কুসনগুলোকে মাজছি, কারণ অনেকটাই কিন্তু কাজ করেই নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আর ভিডিওটা কিন্তু শেয়ার করলাম না। এই দেখো এই হটপট এইগুলো কি বলতো, আমি সানডে সানডে মানে এটা হচ্ছে কিন্তু রবিবারেরই ব্লগ। তা এইটা কিন্তু দেখো আমি এই এই মেজে নিচ্ছি। আর দেখো স্কচ ব্রাইটটা পড়েই গেছিলো নিচে, আবার তুলে মাজলাম। আর এই দেখো আম ভিজিয়ে রেখেছি, তাই নিয়ে এসে ডাইনিং টেবিলে রেখে দিচ্ছি। কারণ রান্নাঘরে তড়িঘড়ি কাজ তো, ওখানে না খুব মুশকিল জানো তো, ওখানে কিছু করা যায় না, খুবই ঝামেলা, কারণ একটাই ছোট্ট জায়গা বুঝতেই পারছো। তো সেখানে আমি আর কিছু রাখি না। এই দেখো ওগুলো মাজলাম তো, সেগুলো নিয়ে এসেও আবার উল্টে উল্টে আমি কিন্তু ডাইনিং টেবিলের উপর রেখে দিচ্ছি। একদম সুন্দর করে আমি মেলে রেখে দিই, তাতে কী বলতো হাওয়াও চলে এখানটায়, ফ্যানের হাওয়া তো চলছেই, ওতে কিন্তু জলটা পড়ে যায়। আর এমনি সময় রান্নাঘরেই রাখি, কিন্তু এই যে এই সময় মেজে মেজে না আর ওখানে রাখি না। আর এই দেখো জলের বোতলে কিন্তু আমি এখানে জলগুলো ভরেই নিচ্ছি। প্রতিদিনেরই কাজ, কিছু করার নাই, যা দেখার একই দেখতে পাও তোমরা, সেটা নিয়ে কিছু ভেবো না, কারণ কিছু করার নেই। আর এই দেখো আমি চলে এসেছি এখন ব্যালকনিতে কাপড় চোপড় কেচে কেচে আমি নিয়েছি সকাল সকালই। দিয়ে না কী করি বলো তো, জল দিয়ে ধোয়ার পরে না আমি ব্যালকনিতে বাথরুমে ঝুলিয়ে রেখে দিই। অনেকক্ষণ ঘুম থেকে উঠেই কাপড় কেচে নিই, এটা একটা বড় কাজ। আর এই দেখো শুকনো লঙ্কা করতে দিয়েছি প্রচুর, তা শুকনো লঙ্কাগুলোকে দেখো রোদে দিচ্ছি, আর প্রচুর কিন্তু টাইম ফুল আমার ফুটেছে। আর এদিকে কিন্তু দেখো কুড়িটাও কিন্তু ওই দেখো জবা ফুলের কুড়িটা কিন্তু ভালো ফুটে আছে, কী যে ভালো লাগছে না। টমেটোটা দেখো আর কদিন পরে তুলে নেবো, একটু পাকা হোক তখনই। আর বেলি ফুলগুলোকে দেখেছো শুকনো হয়েছে, ফেলে দিচ্ছি, এগুলো ডালটা আবার কেটে দিতে হবে যাতে আরও ফুল হয়। এটাই একটা টিপস জানো তো, যখনই ফুল হয়ে যাবে তারপরে ডালগুলো কেটে দিবে, তাহলে দেখবে তারপরে পরেই কিন্তু আবার ফুল আসে। তো যাই হোক, এই দেখো কাপড়গুলো কিন্তু আমি মেলতে শুরু করে দিয়েছি। তোমাদের আগেই বললাম যে আমি বাথরুমে কিন্তু কাপড় জামাগুলোকে ঝুলি ঝুলি রাখি, যেগুলো জল পড়ার মতন। কারণ কি বলো তো, ব্যালকনিতে আমার গাছ আছে তো, আর গোলাপ ফুলটা দেখো দূর থেকে কী সুন্দর কালারটা দেখা যাচ্ছে, দারুণ। তা আমি এই দেখো মোটা প্যান্ট খুশির, এটা জিন্স প্যান্টটা, তা ওটাকে কিন্তু আমি মেলে দিলাম, আর কিন্তু জল পড়ছে না, দেখেছো তো। সব কিছু আমার নাইটি টাইটি সব কিছুই আমি কী করি ওইটাই করি, বাথরুমে ঝুলিয়ে রেখে দিই, তারপরে নিয়ে এসে মেলি, মানে অনেকটাই দেরি, সেটা আর কি বলবো তোমাদেরকে। তো যাই হোক দেখো আমি কিন্তু এক দিদিভাই বা বোনুর কমেন্টটা কিন্তু পড়ে নিই। তা চ্যানেলটার নাম হচ্ছে কবিতা মেলা, দারুণ চ্যানেল, প্রচুর subscribe, one point eighty six K, মাত্র ভিডিও দিয়েছে নাইনটি ফোর।
আর দেখো সে কি লিখেছে দিদিভাই, তোমার কমেন্টটা কিন্তু আমি পড়েই নিচ্ছি, খুবই ভালো লাগলো। পাঁচটা হার্ট চিহ্ন দিয়েছো তুমি, আর লিখেছো দিনরাত পরিশ্রম না করলে সংসারে লক্ষ্মীশ্রী কি রাখা যায়। ভালো লাগলো, ভীষণ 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 ভালো লাগলো তোমার আজকের ভিডিওটি। দিয়ে একটা হার্ট চিহ্ন দিয়েছো, আর দুটো ফুল, একটা দুটো ফুলের চিহ্ন দিয়েছো, মানে গোলাপ ফুলের, আবার দুটো হার্ট চিহ্ন দিয়েছো। এত খুশি হয়ে গেলাম না তোমার কমেন্টটা পড়ে যে কি বলবো। তোমাকে অনেক অনেক আমার ভিডিও, আমার চ্যানেল থেকে কিন্তু তোমায় অনেক অনেক ধন্যবাদ দিদিভাই বা বুনো। দেখো আমরা কিন্তু এইভাবেই আগাতে হবে। তুমি আমার চ্যানেলে এত সুন্দর কমেন্ট করেছো, আমার খুব ভালো লাগলো। আর তোমার চ্যানেলটাও কিন্তু বিশাল বড়, তুমি খুব শীঘ্রই কিন্তু গ্রো করতে পারছো, তার মানে তোমার নিশ্চয়ই তোমার চ্যানেলটাও দারুণ। আমি কিন্তু মনেই করে নিলাম দারুণ। আর তোমরা কিন্তু আমার যত বন্ধু বান্ধব ভাই বোন যতই আছো সবাই কিন্তু একবার এই কবিতা মেলা চ্যানেলটায় গিয়ে দেখে আসতে পারো। তো যাই হোক, দেখো আমরা একটু বাইরেও চলে গেছিলাম, বাইরে থেকে এসে এই দেখো ফোলা ফোলা রুটি করছি। ওই তোমাদের দাদাভাই রুটি খাবে বললো টিফিনে, তার জন্য দেখো নামাতেই পারছি না, হাতটা পুড়ে গেছে জানো তো, কি বলবো বলো। এইগুলো তো আর কেউ দেখে না না, এই যে ছোটো ছোটো পরিশ্রম, হাত পুড়ে যাচ্ছে, হাত কেটে যাচ্ছে, এগুলো কে কাকে দেখে বলো। আমিও তো দেখিনি যখন আমি মেয়ে ছিলাম মায়ের বাড়িতে। তাই এই দেখো আবার সেই কাজ, বাইরে থেকে এসেও সেই কাজ, রুটিতে করে নিলাম টিফিনের জন্য। আর এদিকে দেখো কী নিয়ে বসেছি বলো তো, এগুলো আদা, অনেকটা আদা কিন্তু কাটছি এই দেখো, কারণ আজকে আবার সেই চিকেন হবে, সানডে মানেই তো চিকেন। আর আদা কাটা আছে, মানে বাটা আছে, কিন্তু তোমাদের দাদাভাই করবে, একটু মশলাপাতি তো বেশি দিয়ে দেয় না, ছেলেদের রান্না বান্না তো বুঝতেই পারছো যে কতটা হয়, সেটা তো বুঝতেই পারছো। তো এমনি রান্না কিন্তু ওর হাতটা কিন্তু খুব টেস্টি জানো তো, রান্না কিন্তু দারুণ করছে। তা এই দেখো আমি কিন্তু আদাগুলো ফটাফট ফটাফট কাটছি, কিছু করার নাই, তাড়াতাড়ি করে ওদিকে তো ও চলে গেছে, আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে, কারণ আমি একটু কাজে গেছিলাম ওর সঙ্গে। তা ওদিকে চিকেন আনতে গেছে, আর দেখো আমি আদাটা কিন্তু কেটে কুটে রেখে দিচ্ছি। আর এদিকে টিফিনে কী খাওয়াবে, এই দেখো বড় বড় আম সাইজগুলো দেখো, বড় বড় মোটা মোটা আম কিন্তু বার করে নিচ্ছি। এটা কাটছি খুশির জন্য। খুশিকে বললাম তুই টিফিনে আমটাই খেয়ে নে, কারণ এখন খুশি না অনেক টিউশনি পড়ায় জানো তো, খুশিও এখন দিদিমণি হয়ে গেছে, অনেক পড়াচ্ছে। এবার সেই জন্য কী বলতো, ওর সানডেতেও টিউশনি ছিল, তা সেই জন্য সেই ফাঁকে এইদিকে হচ্ছে আমি ওকে বললাম তুই তাহলে টিফিনে আমটা খেয়ে নে, কারণ ভারী কিছু খেলে কি বলতো ভাত খেতে পারে না। এই আমার মেয়ের একটা জ্বালা, খাওয়া দাওয়া নিয়ে ভীষণ প্রবলেম, ভীষণ প্রবলেম। তাই এখন অনেক জোর জার করে ওকে বলছি আম খাওয়ার কথা, তাতেও মুশকিল, কত রকম এখন বাহানা দিচ্ছে, আম খেলে মোটা হয়ে যায়, আম খেলে এই হয়ে যায়, আম খেলে ওই হয়ে যায়, মানে কি বলবো, বেশি না জ্ঞান হয়ে যাওয়া মুশকিল। আমাদের যুগে আমরাই ভালো ছিলাম। এই দেখো তোমাদের দাদাভাইয়ের কীর্তি দেখেছো, চিকেন নিয়ে চলে এসেছে, আর কিন্তু দই চিকেন সেই এত টেস্টি করছে না এখন, সত্যি কথা বলতে গেলে না ও রান্না করতে করতে ওর হাতের টেস্ট কিন্তু ডবল হয়ে গেছে।
আমি প্রথম প্রথম আমার তো একদম ভালো লাগতো না, কারণ আমি না বেশি মশলাপাতি একদম পছন্দ করি না, সেই জন্য বলে আমাকে তুমি মশলাটা বার করে দাও। আর আমাদের না চিকেনটা একটু বেশি হয়, সেই জন্য চিকেন কিন্তু আমি মশলাটা আমি বার করে দিই, নিজেই বলে। আর সেই জন্য দেখো চিকেনটা দই চিকেন করার জন্য মাখিয়েটাকে কিন্তু ওদিকে রেখে দিয়েছি। আর আমিও কিন্তু আজকে কিন্তু শুকনোই খাবো। আমি খাচ্ছি কি বলতো, আম নিয়ে নিয়েছি, আম তো দেখতেই পেলে, এখানটায় আমারও আম আছে। আর নিয়েছি ওই কি বলে চিড়েটাকে ভিজিয়ে চিনি দিয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে নিয়েছি, জানো তো। খেতে না কিন্তু দারুণ লাগে, চিড়ে ভিজা এদিকে আর এদিকে আম। আমার আম থাকলে আর কিচ্ছু প্রয়োজন হয় না, কিন্তু কী বলতো তোমাদের দাদাভাই বলে বাবারে এত আম খাও কী করে, আসলে আমার ভালোই লাগে, দারুণ লাগে জানো তো। আবার ছুটছি ওইদিকে, মেয়ে আবার বলছে এই দেখো পুচকি কিন্তু চলে এসেছে, এই দেখো পুচকি এখন টিপ দেখছে জানো তো। পুচকিকে তো বেশি আবার দেখানো যাবে না। ওই দেখো আমাকে পাপ্পি দিতে আসছে দেখেছো, কী বলবো খুব মজা জানো তো, ভিডিও করতে এত ভালোবাসে। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু রেখে দিয়েছে হচ্ছে চিকেনটাকে মাখিয়ে টাখিয়ে, আর ওকে দিয়ে দিয়েছি টিফিন করতে। ওদিকে টিফিন টিফিন করেও নিয়েছে। আমি ওদিকে আদাটা মিক্সিতে ঘোরাবো বলে দেখালাম, আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু কাটছে। তা ওর কাজ ও করছে, এদিকে কিন্তু আমি দরজাটা খোলা রেখেছি, কারণ পুচকি যাওয়া আসা করছে, একবার ঘরে নিজের ঘরে একবার আমার ঘরে, মানে দুই দিকটাই ও দেখে। সেম খুশি ওরকমই ছিল ছোটোবেলায়, আমার বাবার বাড়িতে গেলেই ওরকম করতো, গোটা বাড়ি একবার করে আমাকে দেখতে আসতো আর একবার করে ঘুরে ঘুরে বেড়াতো। আর দেখো আমি কিন্তু মিক্সিতে আদাটা কিন্তু বেটে নিচ্ছি। আর না আমার এত ভয় লাগে না মিক্সি যখন ঘোরাই ঘ্যাঁ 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 করে আওয়াজ হয়, আমার মনে হয় যেন কারেন্ট লেগে যাবে। আর অনেকটাই দেখো আদা কিন্তু আমি বেটে নিলাম, প্রচুর আদা জানো তো, প্রচুর আদা। এক টিফিন কারিয়া মানে বুঝতে পারছো, আর টিফিন কারিয়াটা বিশাল বড়। তো এই দেখো আমি কিন্তু টিফিন কারিয়াটা কিন্তু মধ্যে আদাটাকে ভালো করে আমি ঢুকিয়ে নিচ্ছি। তার মধ্যে কি কি দিব বলো তো, ওর মধ্যে লবণ দিব, এই দেখো লবণও ধরে নিয়েছি, দেখো লবণও দিব। আর লবণটা শেষ হতে যাচ্ছিলো জানো তো, তা যেটুকু ছিল দিয়ে দিলাম, আবার লবণ ঢালতে যাব, কারণ শেষ হওয়ার আগে না আমি ঢেলে দিই, তা নিচের দিকেই ছিল সেই জন্য আমি দিয়ে দিলাম। আর এই দেখো সর্ষের তেল, সর্ষের তেল একটু বেশি করে আর লবণ যদি মাখিয়ে রাখা যায় না কি বলতো অনেক দিন টিকে জানো তো, খারাপ হয় না। কারণ ফ্রিজে থাকলেও কি বলতো অনেক দিন মানে কি এক সপ্তাহ দু সপ্তাহ তো আমার হয়েই যায়, এতগুলো আদা কি শেষ হয় বলো তো। তো সেই জন্য আমার কিন্তু বেশি করে হয়ে যায়, সেই জন্য একটু আদা আদার মধ্যে একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়ে দিই। আর এদিকে তোমাদের দাদাভাই মশলাটা কষে নিয়েছে, আর দেখো চিকেনটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই চিকেনগুলো খেতে না কিন্তু দারুণ লাগে, কারণ কি বলো তো গরমকাল তো, আর কী বলো তো পেটের প্রবলেমটাও কম, কারণ তেলটাও কম হচ্ছে আর মশলাটাও কিন্তু ওরকম কিন্তু হচ্ছে না। আবার থাকছে দই, একটু টক টক থাকলে গরমকালে না টক থাকলে ভালো। আর এই দেখো আমি কিন্তু বারণ নিয়ে নিয়েছি, দেখেছো কত কাজ আমার, বাপরে বাপ। আর এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, পিটপিট পিটপিট করে বৃষ্টি, কি মজা লাগছিল বাপরে, যেমন গরম তোমাদের কি বলবো। আর আকাশটা দেখো কেমন মেঘলা মেঘলা, কিন্তু ওই দেখো পিট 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 করে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে। এই দেখো আমি খুব খুশি জানো তো বৃষ্টি দেখে, এত গরম না যে কি বলবো, এই বৃষ্টির জন্য না মানুষে পাগল হয়ে যাচ্ছিলাম আমরা।
আর এই দেখো আমি কিন্তু বারণ নিয়ে নিয়েছি, আর আজকে কিন্তু এক্সট্রা কাজ তোমাদের দাদাভাই দেখি যে রান্নাটা করছে সেই জন্যই। আর এক দিদিভাই কিন্তু আমাকে কমেন্ট করেছিল ওই জিজি প্ল্যান্ট নিয়ে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গলাটাও কিন্তু একটু প্রবলেম ঘটছে। এই দেখো তোমাদের জিজি প্ল্যান্টটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো জিজি প্ল্যান্টটা দেখো আমার কিন্তু অনেক দিনের থেকেই চলছে, খুব সুন্দরভাবে গাছটা কিন্তু গ্রো হচ্ছে। আর তুমি বলেছিলে দেখাতে, তাই কিন্তু আমি দেখিয়ে দিলাম। তুমি বলেছিলে আমার ভিডিওতে আসো, তার জন্য কিন্তু আমি আর তোমার নামটা কিন্তু বললাম না, কারণ তোমাকে আমি বলে বুঝিয়ে দিচ্ছি যে তুমি কিন্তু বলেছিলে আমার কিসে বলো তো বলেছিলে, সেটাও বলে দিচ্ছি সবাইকে। আমি কিন্তু এখন লাইভ করছি, আর সেই লাইভেই কিন্তু তুমি বলেছিলে জিজি প্ল্যান্টের ব্যাপারে। আর সেই জিজি প্ল্যান্টের গল্পটা কিন্তু আমি আর তোমাদের সামনে নিয়ে আসলাম না, আমি জিজি প্ল্যান্ট গাছটা কিন্তু দেখিয়ে দিলাম। আমার জিজি প্ল্যান্টটা কিন্তু ভীষণ ভালো, অনেক দিন, এটা আমার জন্মদিনের সময় মানে দু বছর হবে মানে আগের জন্মদিনে আমি কিনেছিলাম। আগে প্রতি জন্মদিনে গাছ কিনে নিয়ে আসতাম, আর এখন কি বলো তো এত গাছ ভরে গেছে তো আর গাছ কিনতে মানে পারাই যায় না। এই যে গেছিলাম একটু আগে গাছ খুঁজছিলাম, কিন্তু মনের মতন গাছ পাইনি জানো তো। আজকেও গেছিলাম গাছ গাছ কিন্তু খুঁজে পাচ্ছি না। এই যে তোমাদের সকালবেলায় দেখালাম বাইরে গেছিলাম, কিছু কাজ যখনই যাই তখনই কিন্তু গাছ খুঁজি একটু আলাদা আলাদাভাবে, কিন্তু পাইনি, কারণ সব গাছ আছে সেই গাছ আর কিনিনি সেই জন্য। তো এই দেখো আমি কিন্তু এইদিকে ঘরটা ঝাড়ছি, এগুলো পেঁচাই নোংরা হয়েছিল জানো তো, নোংরা পড়ছে ধুলো, তা আমি সেটাই কিন্তু ধুলোটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো আমি কিন্তু এগুলোকে ঝেড়ে নিচ্ছি, প্রচুর নোংরা। এই দেখো এটা তো নোংরা মানে ঝুল ঝাল জানো তো, তার থেকে বেশি কিচ্ছু না, প্রচুর ঝুল নোংরা। ঝুল মানে ওই রকম ঝুল নয়, ওই ধুলোর ধুলোর ঝুল জানো তো, আমাদের অতটা ঝুল হয় না কিন্তু ওই ধুলো। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু চিকেনটা করে নিয়েছে, চিকেনটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল জানো তো। আমার কিন্তু গলার একটু প্রবলেম হচ্ছে জানো তো। আর এই দেখো বৃষ্টি কিন্তু এবার জোরসে, এত জোরসে বৃষ্টি না যে তোমাদের কি বলবো, প্রচুর জোরসে বৃষ্টি। আর আমরা কিন্তু খুব আনন্দ, কারণ এত গরম না যে কি বলবো। কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে ভালো করে আমি বৃষ্টি দেখাতেই পাচ্ছি না, অনেক রকম কষ্ট করে যাচ্ছি তোমাদেরকে একটু বৃষ্টি দেখাবো। তা দেখো আমি কিন্তু বৃষ্টি দেখানোর চেষ্টাই করেই যাচ্ছি করেই যাচ্ছি। দেখো এই ঘর থেকে দেখাতে পারলাম না, এই ঘরে চলে এসেছি, এই ঘর থেকে একটু দেখাবো। তা বন্ধুরা আজকে আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটু কমেন্ট করবা, আর যদি একটু লাইকও করবে, আর যদি কিন্তু ওয়াচ টাইম করো তাহলেই কিন্তু কমেন্ট করো, কিন্তু নাহলে কিন্তু কমেন্ট করো না। আর আমি কাউকে না জোরে জোর জবরদস্তি ভিডিও দেখতে বলি না, যার ইচ্ছা লাগবে ভালো লাগবে সেই কিন্তু ভিডিও দেখো। তা বন্ধুরা দেখো আমি কিন্তু অনেকটাই চেষ্টা করলাম তোমাদের কাছে বৃষ্টি দেখাতে, আর দেখো একটু বৃষ্টি দেখিয়ে দিলাম। তো বৃষ্টি কিন্তু পড়ছে ভালোই, মজায় পড়লাম আমি, কারণ একটু বৃষ্টি পড়ার ফলে কী বলতো একটু আরাম পড়েছিল সেদিনটা জানো তো, এত আরাম না বাবা। দেখো কি সুন্দর অঝরে বৃষ্টি, এটা তো তাও পিট পিট দেখাচ্ছি, অঝরে বৃষ্টি ছিল। তো বন্ধুরা আজকের মতন কিন্তু আমি চললাম, নেক্সট ব্লগে।